তো আজকে রিপ্লাই ভিডিও দিয়ে দিলাম। তো আজকে নতুন ভিডিও করলাম। তো দেখেন আজকে আমার মাছ কীভাবে আমি পানি পরিষ্কার করব সেটাই আপনাদের দেখাবো। তো চলো শুরু করে দিই। প্রথমে আমার পানিটা একটু কমিয়ে নিব। তো সবাইকে রিপ্লাই ভিডিও না দেওয়ার জন্য সবাই মন খারাপ করো, দুঃখিত। মন খারাপ করার জন্য আজকে আমি নতুন ভিডিও আপনাদেরকে দেখাবো। তো দেখি কীভাবে পরিষ্কার করি। সবাই আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং আরও নতুন নতুন ভিডিও দেখতে পাবেন। তো চলে যাও কীভাবে আমার মাছকে আমি পরিষ্কার করব আর কি। আর পরবর্তী ভিডিওতে দিব আমার মাছে আমি আরও কি কি খাওয়া এবং কিভাবে বড় করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো আমি মাছটিকে ঢেলে দিলাম। তো মাছটিকে সুন্দর হওয়ার জন্য আমি কয়েকটি পুঁতি দিলাম। তো আমার তো অ্যাকোরিয়াম নাই, পরবর্তীতে আমি অ্যাকোরিয়াম নিয়ে তোমাদের দেখাবো। তো অক্সিজেনের মাছেদের অক্সিজেনের প্রয়োজন হয়, ওটা আমার কাছে নাই, এই জন্য আমি একটা পাইপ দিয়ে মাছের অক্সিজেনটা দিচ্ছি। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমার পাশে থাকবেন। তো টাটা, বাই বাই, সবাই আমার পাশে থাকবেন।